তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত অনশনের ঘোষণা। নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা। সুইডেনে কোরআন পোড়ানো সেই যুবককে গুলি করে হত্যা। এবছর বইমেলা হবে পলিথিন মুক্ত। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা না দেয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে কলেজটির শিক্ষার্থীরা। এর আগে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সহ সাত দফা দাবিতে আজ বেলা সাড়ে এগারোটার দিকে মহাখালীতে কলেজের প্রধান ফটকের সামনে অবস্থান নেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এতে আমতলী ও গুলশান একের মধ্যকার সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে। বিকেল সোয়া চারটার দিকে কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মাহমুদুল হাসান হ্যান্ডমাইকে এ ঘোষণা দেন। তিনি বলেন, আমরা আর কোথাও যাব না, কারো আসতে হলে তিতুমীরের সামনে আসতে হবে। এখানে এসে তিতুমীরের সামনেই বিশ্ববিদ্যালয় হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির ঘোষণা দিতে হবে। রাষ্ট্র আমাদের সঙ্গে দ্বিচারিতামূলক আচরণ করছে। তারা আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই সাত কলেজের সমন্বয়ে আলাদা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা করছে। অন্যদিকে বেলা আড়াইটার দিকে সড়কে অনশন ও বিক্ষোভকারী শিক্ষার্থীরা একটি সংবাদ সম্মেলন করেন। এতে অর্থনীতি বিভাগের শিক্ষার্থী আলী আহমেদ বলেন, তাদের আগের দাবিগুলোর সঙ্গে নতুন দাবি যুক্ত হয়েছে, সেটি হলো কলেজের এই প্রশাসনকে সরাতে হবে। নির্বাচনের দাবিতে চাপ তৈরি করতে কর্মসূচি দিতে পারে বিএনপি, এমন ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এই পদক্ষেপকে সরকারের সমালোচনা বা আন্দোলনও বলা যেতে পারে। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমেদ। জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আলোচনা সভায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারের সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল হতে পারে। অন্তর্বর্তী সরকার সব সিদ্ধান্ত নির্ভুলভাবে নেবে তা ঠিক নয়, তাদেরও ভুল হতে পারে, কিন্তু সেটাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক, রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি ও সামাজিক শক্তিগুলোর। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সেই জায়গা থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করছি যে সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য আমরা খুব দ্রুত পদক্ষেপ নেব। সেটাকে আপনারা আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন। দু হাজার তেইশ সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালোয়ান মোমিকাকে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে। স্থানীয় সময় বুধবার উনত্রিশ জানুয়ারি সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী ইরাকি শরণার্থী সালোয়ান মোমিকাকে হত্যা করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। সুইডিশ পুলিশ তাদের ওয়েবসাইটে জানিয়েছে, হত্যাকাণ্ডের পরই পাঁচজনকে আটক করা হয়েছে। একজন প্রসিকিউটর তাদের আটকের নির্দেশ দিয়েছেন। তবে আটককৃতদের মধ্যে হামলাকারী আছে কিনা সে বিষয়ে কিছু জানায়নি তারা।
বিভিন্ন ইউরোপীয় গণমাধ্যমে জানা গেছে, কোরআন পোড়ানোর বিচারের পর আদালতের রায় পাওয়ার কয়েক ঘণ্টা আগে তাকে হত্যা করা হলো। স্টকহোমের একটি আদালত বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি জাতিগত বা জাতীয় গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনের অপরাধে ফৌজদারি বিচারে মোমিকাকে এবং অন্য এক ব্যক্তিকে সাজা দেওয়ার কথা ছিল, তবে রায় ঘোষণা স্থগিত করা হয়েছে বলে জানা গেছে। জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্য নিয়ে আগামী পহেলা ফেব্রুয়ারি শনিবার শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। আর এবারের বইমেলা হবে পলিথিন মুক্ত, এমনটাই ঘোষণা দিয়েছে আয়োজক বাংলা একাডেমি। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলা একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে জানানো হয়। সংবাদ সম্মেলনে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন বলেন, এবারের অমর একুশে বইমেলার আয়োজককে পরিবেশ সুরক্ষা সচেতন এবং জিরো ওয়েস্ট বইমেলায় পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, এ লক্ষ্যে আয়োজনস্থল ও পার্শ্ববর্তী এলাকায় স্থাপিতব্য সব স্টল, দোকান, মঞ্চ, ব্যানার, লিফলেট, প্রচারপত্র, ফাস্টফুড, কফি শপ, খাবার দোকান ইত্যাদি প্রস্তুতে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার শতভাগ সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার শতভাগ পরিহার করে পুনর্ব্যবহারযোগ্য ও পরিবেশ বান্ধব উপকরণ যেমন পাট, কাপড়, কাগজ ইত্যাদি ব্যবহার করার জন্য সংশ্লিষ্ট সবাইকে বলা হয়েছে।